Hi everyone, একদম আপনাদের জন্য নিয়ে এসেছি পশমিনা কার্নি সিল্ক। জাস্ট শাড়িটা দেখুন। এই শাড়ি আমরা তো সাড়ে চার হাজারের আপনারা পেয়ে আসছেন, বাট অনেকেই চাইছিলেন একটু কম প্রাইসে পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। সো একদম রেডি করে নিয়ে এসে গেছি। সিল্কের ওপরে আছে কার্নি পশমিনাটা, অ্যান্ড জাস্ট নিচের বর্ডারটা দেখুন, খুব সুন্দর। Just see the lower border, इतना सुंदर है और इतना लाइट वेट ना कि इजीली आप लोग सब पहन पाएंगे। पूरा साड़ी जो कलर ऑप्शन हम लोग दिखाएंगे। ফার্স্ট রানী দিয়ে শুরু করলাম আমরা। জাস্ট দেখুন, এটা হচ্ছে আপনাদের প্লেটিং পোর্শনটা, ওকে? এটা হচ্ছে আপনাদের প্লেটিং পোর্শন। আপার বর্ডারটা একদম এরকম ভাবে যাবে and this is a beautiful lower border, पूरा प्रिंट में जाएगा। एंड उसके साथ ये देखिए, ये है आपका blouse piece. This one is blouse piece. Next কালারে আসছি। অবশ্যই জানাবেন তো শাড়িগুলো কেমন লাগছে। অ্যান্ড যারা ফার্স্ট টাইম দেখছেন, request to all of you, थोड़ा फॉलो कर दीजिएगा पेज को। चलिए नेक्स्ट कलर में आऊंगी। This the teal blue या फिर मयूरकंठी, डार्क ब्लू मयूरकंठी भी बोल सकते हैं। জাস্ট দেখুন শাড়িটা, এটাও অস্বাভাবিক দেখতে, ওয়াও। অনেক দিন থেকেই আমরা ভাবছি ভিডিও শুট করব এটার, বাট লাইভে দেখানোর পরে আর করা হচ্ছে না। সো দেখুন শাড়িটা কি অপূর্ব কালার, ব্লু এর উপরে একদম পশমিনা প্রিন্ট। দামটা অবিশ্বাস্য প্রাইসে আপনারা পাচ্ছেন। ये डिस्काउंट प्राइस में है, सॉरी एक्चुअल प्राइस में है, लाइव शेयर करने के बाद और एक अलग प्राइस में रहेगा। This is a beautiful pleating, just देखिए। एंड তার সাথে এইটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা। কি অপূর্ব না শাড়িটা, জাস্ট দেখুন, ভীষণ লাইট ওয়েট, ভীষণ কমফোর্টেবল। পরবর্তী কালারে আমরা আসবো। নেক্সট কালার হচ্ছে wine colour, okay, wine purple, same pashmina print Karni সিল্কের। জাস্ট সিঙ্গেল ফোল্ডে দেখাচ্ছি, একদম ফলটা জাস্ট এই হচ্ছে কোয়ালিটি। সামনে থেকে আরেকবার দেখিয়ে দিই। অবশ্যই জানাবে তো কাদের কাদের ভালো লাগলো শাড়িটা। অ্যান্ড এইসব শাড়ির একটা ভীষণ সুবিধা কি বলতো, মানে যে তুরন্ত পরে নিতে পারবে তোমরা, অ্যান্ড কোনো প্লিট করার বা কোনো ঝামেলাই থাকবে না। অ্যান্ড সব থেকে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমরা সকলে খুঁজি সেটা হচ্ছে হোম ওয়াশেবল কিনা। অনেকে জিজ্ঞাসা করেন সুচিস্মিতা বাড়িতে কাচতে পারবো? অবশ্যই পারবেন, একটু মাইল্ড ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন। জাস্ট শাড়িটা দেখুন, এটাও অসম্ভব সুন্দর একটা কালার।
এটা একদম গায়ের সাথে মিশে থাকবে, কালারটা খুব ভালো। এটা ব্লাউজ পিস থাকছে অ্যান্ড এটা যাচ্ছে আপনার পুরো পশমিনা প্রিন্ট। ওকে, নেক্সট কালারে আসছে, চলো পরবর্তী কালার আমরা দেখাবো হচ্ছে সি গ্রিন কালার, একদম proper sea green, deep sea green colour, white blouse দিয়ে এটা পরতে হবে, যা সুন্দর লাগবে হোয়াইট ব্লাউজ দিয়ে সি গ্রিন কালারটা। স্কাই আসছে মোস্ট প্রবাবলি, ব্লুইশ শেড আসছে, but exact colour is proper sea green. Okay, একদম deep sea green colour. And just see, ফটাফট শেয়ার করতে থাকো, শেয়ার করতে থাকো, দারুণ একটা দামে পাবে। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলটা। হ্যাঁ, প্লিট করে দেখিয়ে দিচ্ছি শাড়িটা, জাস্ট দেখুন, এটা হচ্ছে পুরো প্লিট পোর্শন। ওকে, কুচি কুচি পোর্শনটা, এন্ড তার সাথে একদম ফ্লোরাল প্রিন্টের ব্লাউজ পিস থাকছে। ওয়েট একদম মানে two fifty to two hundred grams হবে, two fifty to two hundred grams ভেতরে পাচ্ছ ওয়েট। হ্যাঁ, পরবর্তী যে কালারটা দেখাবো সেরা লেগেছে আমার এই কালারটা, অবশ্যই তোমরাও বলো তো এই কালারটা কেমন লাগলো। দেখো একদম যাচ্ছে purple colour, proper purple colour with হালকা একটা শেড আছে রোজ গোল্ডের। This is not dual tone but হালকা একটা শেড আছে। অ্যান্ড জাস্ট দেখুন শাড়িটা, এটা আর একটা অদ্ভুত সুন্দর কালার। অ্যান্ড পার্সোনালি এই শাড়িগুলো যখন আমরা গিফটিং পারপাসে দিচ্ছেন না, ডেফিনেটলি সবাই অ্যাফোর্ড করতে পারবেন। অ্যান্ড নিজেরা তো মানে সামার কালেকশনের যদি লিস্ট বানান যে এই এই শাড়িগুলো আমি পরতে পারবো সামারে, একদম মানে জ্যৈষ্ঠের ভরা দুপুরে, আমি বলবো এটা একদম এক নম্বরে রাখবেন, ভীষণ কমফোর্টেবল শাড়িটা। এটা পুরো প্লিটিং পোর্শনটা থাকছে। অ্যান্ড এই হচ্ছে আপনাদের র্যান্ডম প্লেটটা, কি অপূর্ব কি অপূর্ব দেখতে। অ্যান্ড এটা সেম ভাবে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা সেম ভাবে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। প্রাইস is only, প্রাইসে আসবো এবার, দাম হচ্ছে মাত্র ওয়ান সেভেন ডাবল জিরো। যারা শেয়ার করে seven double zero, sorry sorry seven double zero, যারা শেয়ার করে বুকিং করবেন সিক্স ফিফটি অনলি। ঠিক আছে, চলিয়ে নেক্সট কালার দেখাবো। সরি, এক্সট্রিমলি সরি, প্রাইসটা আমরা একটুখানি প্রাইসটা আমরা একটুখানি ভুল বললাম, যারা শেয়ার করবেন না তারা হচ্ছে সিক্স ফিফটি, যারা শেয়ার করে বুকিং করবেন ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বই টাকা, তাই তো? এক্সট্রিমলি সরি, প্রাইসটা একটু আমরা ভুল বলেছি। এটা লাস্ট কালার দেখাচ্ছি আমরা। যারা ভিডিওটা শেয়ার করবেন অ্যান্ড পোস্ট টু প্রোফাইল করবেন, নিয়ে স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করবেন, তাদের জন্য ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বই টাকা। যারা শেয়ার করবেন না তাদের জন্য মাত্র সিক্স ফিফটি। এটা হচ্ছে লাস্ট কালার, একদম পিওর রেড কালার। এটা দুর্ধর্ষ, মানে দেখুন আমি একটা রেড কালারের আউটফিট পরেছি, বাট এটা কিন্তু আনাদার রেড, এটা একদম সিঁদুরের রেড কালারটা, হ্যাঁ। অ্যান্ড তার সাথে একদম এরকম ভাবে যাচ্ছে আঁচলের পোর্শনটা, সেম ভাবে প্লিট পাচ্ছেন। আর ব্লাউজ পিস আমরা দেখাবো, এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারটা সেন্ড করবেন যেটা যার পছন্দ। সাথে থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আমরা আসছি। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, নমস্কার।